কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের পুরস্কার নামক কবিতাটিতে কবিগুরু যে অনন্য সাধারণ সরস্বতী বন্দনা করেছেন তা হয়তো আমরা অনেকেই জানি না। কবিতায় কবি চরিত্রটি যে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই, তা পাঠক মাত্রেই আমরা উপলব্ধি করতে পারি। আসন্ন সরস্বতী পুজো উপলক্ষে কবিতাটির শুধুমাত্র সরস্বতী বন্দনা অংশটুকু আজ পাঠ করতে চলেছি। চলি গেল যবে সভ্য সুজন, মুখোমুখি করি বসিলা দুজন। রাজা বলে, এবে কাব্য কূজন আরম্ভ কর কবি। কবি তবে দুই কর জুড়ি বুকে, বাণী বন্দনা করে নত মুখে। প্রকাশ জননী নয়ন সমুখে প্রসন্ন মুখছবি, বিমল মানস সরস বাসিনী, শুক্ল বসনা শুভ্র হাসিনী, বীণা গঞ্জিত মঞ্জু ভাসিনী কমল কুঞ্জাসনা। তোমারে হৃদয়ে করিয়া আসীন, সুখে গৃহকোণে ধনমানহীন, খ্যাপার মতন আছি চিরদিন উদাসীন আনমনা। চারিদিকে সবে বাটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গুনিয়া, আমি তব স্নেহ বচন শুনিয়া পেয়েছি স্বর্গ সুধা। সেই মোর ভালো, সেই বহু মানি, তবু মাঝে মাঝে কেঁদে ওঠে প্রাণী। সুরের খাদ্যে জানো তোমা বাণী, নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝঙ্কার বীণা, ধরহ রাগিনী বিশ্বপ্লাবিনী অমৃত উৎসধারা। যে রাগিনী শুনি নিশিদিনমান, বিপুল হর্ষে দ্রব ভগবান, মলিন মর্ত মাঝে বহমান নিয়ত আত্মহারা। যে রাগিনী সদা গগন ছাপিয়া, হোম শিখা সম উঠিছে কাঁপিয়া, অনাদি অসীমে পড়িছে ঝাঁপিয়া বিশ্বতন্ত্রী হতে। যে রাগিনী চিরজন্ম ধরিয়া, চিত্ত কুহরে উঠে কুহরিয়া, অশ্রু হাসিতে জীবন ভরিয়া ছুটে সহস্র স্রোতে।
কে আছে কোথায়, কে আসে কে যায়, নিমেষে প্রকাশে নিমেষে মিলায়। বালুকার পরে কালের বেলায় ছায়া আলোকের খেলা। জগতের যত রাজা মহারাজ, কাল ছিল যারা কোথা তারা আজ। সকালে ফুটিছে সুখ দুঃখ লাজ, টুটিছে সন্ধ্যাবেলা। শুধু তার মাঝে ধ্বনিতেছে সুর, বিপুল বৃহৎ গভীর মধুর। চিরদিন তাহে আছে ভরপুর মগন গগন তল। যে জন শুনেছে সে অনাদি ধ্বনি, ভাষায় দিয়েছে হৃদয় তরণী। জানে না আপনা জানে না ধরণী, সংসার কোলাহল। যে জন পাগল পরাণ বিকল, ভবকুল হতে ছিঁড়িয়া শিকল, কেমনে এসেছে ছাড়িয়া সকল, ঠেকেছে চরণে তব। তোমার অমল কমল গন্ধ হৃদয়ে ঢালিছে মহা আনন্দ। অপূর্ব গীত অলোক ছন্দ শুনিছ নিত্য নব। বাজুক সে বীণা মজুক ধরণী, বারেকের তরে ভুলাও জননী। কে বড় কে ছোট, কে দীন কে ধনী, কে বা আগে কে বা পিছে, কার জয় হলো কার পরাজয়, কাহার বৃদ্ধি কার হলো ক্ষয়। কে বা ভালো আর কে বা ভালো নয়, কে উপরে কে বা নিচে। গাথা হয়ে থাক এক গীত রবে, ছোট জগতের ছোট বড় সবে। সুখে পড়ে রবে পদপল্লবে যেন মালা একখানি। তুমি মানসের মাঝখানে আসি, দাঁড়াও মধুর মূরতি বিকাশী, কুন্দবরণ সুন্দর হাসি, বীণা হাতে বীণা পানি।